হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল নটা, কোনো কাজ হয়নি। এই কালকে রাত থেকে সমানে বৃষ্টি পড়ছে, এখন তো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আর সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এত মানে ভালোই লাগে না এই বৃষ্টির মধ্যে, কোনো কাজও এগোয় না জানো, কিছুই হয়নি। আর কারেন্টও ছিল না কালকে সারা রাত, আর সকালবেলা একটু কারেন্ট আসলো, এত হাওয়া তো কারেন্ট থাকবেও না। আর কালকে মেয়েটা সারা রাত ঘুমায়ও নি ঠিক করে, ওর বন্ধু ঘরে নেই, এত ঠান্ডা আর বন্ধু লাগবে, তাই জন্য উঠে বসেছিল, সেই ঘ্যান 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 করছিলো, সারা রাত হাওয়া করেছি, আবার কোলের মধ্যে নিয়ে হাওয়া করতে হচ্ছে, নিচেও শুচ্ছিল না। তো এখন সকাল থেকে মুডটা ভালো আছে, মনার সাথে আজকে খেলছে, তো শুয়ে দিয়েছি, একটু ঘুরছিল দিদি ওকে নিয়ে, তারপর এখন শুয়ে আছে। ওর বন্ধু ঘুরছে না, তাই জন্য ওর বন্ধুর সাথে গল্প করছে, তারাও তোমাদের দেখাচ্ছি। তো তোমরা পাশে থাকো, সারাদিনটা পাশে থাকো। আর বৃষ্টি ভেজা দিনে আমরা কেমন কাটাই, সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আবার আবার চালু হলো, দিয়ে বন্ধ করে দিল। বন্ধ না হওয়া পর্যন্ত কারেন্ট।
এই দেখো এত টয়লেট করছে আজকে, আর বৃষ্টি পড়ছে না, বৃষ্টির সময় বেশি টয়লেট করছে, জামা টামা সব ভিজিয়ে এক গাম এক গামলা হয়নি, তাও অনেক কটাই হয়েছে। দেখি এখন বৃষ্টির মধ্যে শুকাবেও না, কেচে দিই তাড়াতাড়ি। না কি রান্না করছিস?
আমি কলার চিপস করছি।
কলার চিপস? বাবা তুই কোথা থেকে দেখলি? ফোন থেকে? ও সারাদিন ফোন দেখে আর এটা ওটা বানায়, এক্সপেরিমেন্ট। সরি, সারাদিন দেখে না, আমাকে আবার রাগ রাগ হচ্ছে ওর বলেছি বলে, দেখেছো? পড়াশোনার জায়গায় পড়াশোনা, ফোন দেখার জায়গায় ফোন দেখা, বুঝলে তো? তোমরা আবার ভেবো না যে ও সারাক্ষণ ফোন দেখে। এক্সপেরিমেন্ট হচ্ছে, তোমাদেরকে আর একটা জিনিসও পরে দেখাবো, ওকে বলেছিলাম যে ভিডিওটা করতে, আর একবার যখন করবে জিনিসটা তখন তোমাদের দেখাবো। এই দেখো নিজে রেডি করেছে সব।
কলার চিপস দিয়ে খিচুড়ি।
আজকে আমাদের খিচুড়ি রান্না হবে, কলার চিপস আর খিচুড়ি হবে আজকে। সোনা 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 এখন গভীর ঘুম, কালকে রাতে একদম ঘুমায়নি, আর ঠান্ডা ঠান্ডা তো ওয়েদার তো, আজকে উঠবেও না খাবেও না। ও কোন জগতে যে চলে যায় এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, সারাদিন ঘুমাবে, ঠিক করে খাওয়া দাওয়াও করবে না।
সেই সকালবেলা খেলছিল, খেলতে খেলতে নটা সাড়ে নটার দিকে ঘুমিয়েছে, এখন সাড়ে এগারোটা বাজে। দেখি কখন ওঠে। আজকে স্নান টান কিছু করাবো না, ভালো করে তেল টেল মাখিয়ে দেবো। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, সাড়ে বারোটা বাজে তখন উঠে পড়েছিল। তারপরে ভালো করে গাটা মুছিয়ে দিয়ে ভালো করে তেল মালিশ করে দিয়েছি। আজকে ডাইপার পরিয়ে দিয়েছি, প্রচণ্ড হিসু করছে আর এত টয়লেট করছে, এত টয়লেট করছে, আর কাঁথা কাপড় কিছু নেই, সব ভিজা, তাই জন্য ডাইপার পরিয়ে দিয়েছি। বাইরে এখনও বৃষ্টি পড়ছে, কারেন্ট আসেনি, এই হাওয়া দিচ্ছে, হাওয়া না কমলে কারেন্ট আসবেও না। ওর এখনও ঘুম ঘুম পাচ্ছে। মামা মাম্মা আবার ঘুমো পাচ্ছে তোমার? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। ওলে বাবা, তুমি পাখা বন্ধুর সাথে খেলে খেলে করছো শোনা? কই পাখা বন্ধু চলছে না আজকে? আজকে পাখা বন্ধু চলছে না? ওর পাখা বন্ধু চলছে না জানো, ওর খুব মন খারাপ, সকাল থেকে শুধু দেখছে, পাখা বন্ধু চলছে না, শুধু পাখার দিকে তাকাচ্ছে। কোথায় ঘুরে গেল দেখেছো? বালিশ কোথায় আর কোথায় ঘুরে গেল, একটুও রাখা যায় না।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। গরম গরম খিচুড়ি, আলু ভাজা, কলার চিপস আর চাটনি করেছিল দিদি একটু, আর ডিম ভাজা হয়েছে। ব্যাস গরম গরম খিচুড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটু ওপরে আসলাম, ভাবলাম যে একটু ঘুম পাড়াবো, তো এতক্ষণ ঘুমালো, ও তো আর ঘুমাবেও না, তো এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ওপরে আসলাম তাই জন্য, অন্যদিন তো গরম থাকে। তারপরে কাঁথাটা গায়ে দিয়ে চুপ করে শুয়ে আছি। আর ফোনটা অন করলাম, দেখো ফোনের দিকেই চোখ, শুধু ঘুরে ঘুরে ফোন দেখবে। ও যদি কাঁদে না, কাঁদার সময় যদি ফোনটা দিয়ে দিই ওর সামনে, সে চুপ হয়ে যায় জানো, এত দুষ্টু। আর টিভি দেখবো, ওর জন্য টিভিও চালাই না আমরা, ঘুরে ঘুরে শুধু টিভি দেখে। আর ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে টিভি দেখে মাথাটা ঘুরিয়ে দিলেও জানো সেই টিভির দিকেই ওর চোখ চলে যায়, ফোনের দিকে চোখ চলে যায়। এত দুষ্টু হয়েছে না, একদম পাকা বুড়ি। দেখো কীভাবে ফোন দেখছে। তারপরে আর তো ঘুমায়নি, সন্ধ্যা হয়ে গেছে, আর কারেন্টও আবার কারেন্ট অফ হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে, কারেন্ট থাকবে না। ওর চার্জার লাইট জ্বলছে আর ঘ্যান ঘ্যান করছিলো ওর বাবার কাছে যাওয়ার জন্য, তাই জন্য ওর বাবা নিয়ে একটু ঘুরছে, বসে থাকলেই কান্না করছে। আর বাইরে বেরোতে পারিনি তো, আর সন্ধ্যাবেলায় তাই জন্য একটু ঘুরবে, তাই জন্য ওর বাবা নিয়ে একটু ঘুরছে, ভিতরেই ঘুরছে, বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে টাটা, ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই একটা like দিয়ে দিও, আর ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবে।